জোট ভেঙে যাচ্ছে জানিনা তবে বলতে চাই যে কারণেই হোক ইসলামী ঐক্য যদি নষ্ট হয়ে যায় সবাইকে আর দার ভাই গ্রহণ করতে হবে আমি কাউকে ছোট বড় বলবো না কারু দোষ কম কারু দোষ বেশি বলবো না যেহেতু নিজেরা নিজেরা এক জায়গায় হয়েছিলেন এখন বিভেদ হওয়া মানে এই জাতির কাছে আপনারা হতাশার তামাশার পাত্র হবেন একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে আলেমেরা এক জায়গায় হচ্ছে ইসলামী দল একতাবদ্ধ হচ্ছে জনগণ আলেমদের পাশে দাঁড়াবে কিন্তু সেটা এখন ধুয়াশার পথে কি হবে আল্লাই ভালো জানে এখনো ক্ষমতা যায়নি ভোটে হয়নি ইসলামী দল আলোচনা শুরু করছে প্রধানমন্ত্রী কে হবে রাষ্ট্রপতি কে হবে কে আরে আহম্ম নির্বাচনী হলো না ভোটে হলো না তোমরা ক্ষমতাই পাইলে না এখনই কে রাষ্ট্রপতি কে প্রধানমন্ত্রী এটা নিয়ে গন্ডগোল করে ওই কো নষ্ট হয়ে যাচ্ছে এদের চাইতে আর কিছু থাকতে পারে না দুছরে ভাই 11 জনই মোহাজর রাসূল হাদিসে বলেছেন তিন জন ব্যক্তি একসাথে থাকলে অন্ততে একটা আমির থাকা বাধ্যতামূলক আর আরে 11 জন মিলে দল করছে কোন আমির নাই কারু নেতৃত্ব না বলতিছেনা কারু নেতৃত্ব মানবো না কেরে নেতৃত্ব সারা কোনো কিছু হয় তিন জনের মধ্যে নেতা লাগে ভোট একটা যুদ্ধ অত সারা যুদ্ধ করতে যতক্ষণ নেতা সারা আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক বল আমিন আমি জানি না কার কার দোষ জোট ভেঙে যাচ্ছে জানি না তবে বলতে চাই যে কারণেই হোক ইসলামী ঐক্য যদি নষ্ট হয়ে যায় সবাইকে আর দার ভাই গ্রহণ করতে হবে আমি কাউকে ছোট বড় বলবো না কারু দোষ কম কারু দোষ বেশি বলবো না যেহেতু নিজেরা নিজেরা এক জায়গায় হয়েছিলেন এখন বিভেদ হওয়া মানে এই জাতির কাছে আপনারা হতাশার তামাশার পাত্র হবেন জাতির কাছে প্রশ্ন হবেন জনগণ ডাইরেক্ট বলবে তোমরা হুজুররা হুজুররা গুতি করে আলাদা হলে মিল হতে পারলে না আমরা তোমাদের সাথে কেমনে থাকব এই জন্য আলেমে আলেমে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থাকা বড় জরুরি আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু তোমরা এক জায়গাতে হও কার কথা এই জন্য এখন অনুরোধ করে বলি জালিমদেরকে ইসলামী দলদেরকে আর বিভেদ করেন না এক জায়গায় হয়ে যান আপনারা বিভেদ করলে এই জাতি আর আপনাদের ক্ষমা করবে না আসেন তাহলে বলতেছিলাম শান্তির জন্য কি লাগবে জাকাত কায়েমের জন্য কিসের আইন লাগবে একটা উদাহরণ দেই ভালো করে বোঝেন আর বেশি কষ্ট দেব না তবে বাংলাদেশে বর্তমানে অনেকেই ফতোয়া দিচ্ছে জাকাত আমি ইসলাম যদি ক্ষমতায় আসে কোরআন যদি দেশ চলে কারু হাত থাকবে না সবার হাত কাটা হবে কি কাটা হবে কেউ যদি চুরি করে ছেলে কত বা মেয়ে হোক তার হাত কাটতে হবে কার কথা কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই সঠিক ব্যাখ্যা নেতা তো জানি না অনেক হুজুররা পর্যন্ত বলে না ভালো করে বলেন বিভ্রান্ত হবেন না চুরি করলেই সব চোরের হাত কাটা যাবে না চোর হলো অভাব আর একটা হলো স্বভাব বলেন চোর কয় প্রকার এখন আপনাদের প্রশ্ন করে আপনাদের গাজীপুর মাধবপুরে দুই আলু চোর বেগুন চোর মরিচ চোর পিয়ের চোর এরকম শেষরা চোর আবুল মফিস কুদ্দুস কি আছে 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 বলেন তো এরা অভাবে চুরি করে না স্বভাবে হ্যাঁ ভালো করে বোঝেন স্বভাব নয় অভাব বাজার পরার টাকা নাই পেটের মধ্যে ভাত নাই শরীরে শীতের পোশাক নেই অভাবের পরে সেজনাল চুরি করে আল্লাহ বলতেছ অভাবে পরে যারা চুরি করবে এদের হাত কাটা যাবে না এদেরকে সর্বপ্রথম রাষ্ট্রের পক্ষ থেকে পাঁচটা বিষয়ের গ্যারান্টি দিতে হবে খাদ্য বর্ষ বাসস্থান শিক্ষা চিকিৎসা এই পাঁচটা বিষয়ের গ্যারান্টি দেওয়ার পরে যদি তারা চুরি করে তখন তাদের হাত কাটা পড়বে এখন আপনাদের প্রশ্ন করি আপনাদের এলাকার যে সাতরা চোর আছে সরকার যদি ভেরি করে দেয় তিন তিনশো গরুর গোস্তদের ভাত দেয় এরা কি চুরি করবে কথা বলেন তারা চুরি করা তো দূরের কথা মাথার টুপি দিয়ে হাতের তসবি নিয়ে জিব্রাইল সাজে ঘুরবে রে পাগল এদের কোনো টেনশন নাই কিন্তু এখন আপনাদের প্রশ্ন করতে চাই ওই ঢাকা শহরে সচিবালয়ে বসে থাকে সংসদ ভবনের মধ্যে বসে থাকে কলম বাড়ি করে কলমের খোসা মারিয়ে কোটি কোটি টাকা চুরি করে যারা বিদেশে নিয়ে যায় এরা অভাবে চুরি করে না স্বভাবে আরো ধরে বলেন কোনো অভাব নাই এরা চুরি করে স্বভাবে এদের ব্যাংকে কোটি কোটি টাকা রয়েছে চার পাঁচটা গাড়ি রয়েছে বিদেশে বেগুম পাড়াতে বাড়ি রয়েছে এরা চুরি করে স্বভাবে আল্লাহর কোরআন বলতিছে এই স্বভাবে যারা চুরি করে সর্বপ্রথম এদেরকে হাত কাটতে হবে বাংলাদেশের এক সচিবকে ধরে এ কেমপি মন্ত্রীকে ধরে চুরি করার অপরাধে প্রকাশ্য দেবা আলোকে যদি হাত কাটা হতো আর সব টেলিভিশনের ভেতরে লাইভ সম্প্রচার করা হতো এ আকসরের চরের কাটলে এই বাংলাদেশের সায়ের লক্ষ্য সরকারি চাকরিজীবীরা এমনিতেই তৌবা করে ভালো হচ্ছে বাধ্য হতো ভেজাল আছে আরে ভাই সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের এলাকার ওয়াট কাউন্ট ছিল ওয়ার্ড কমিশনার থাকে না চেয়ারম্যান থাকে না কি সুন্দর কুরবর ঈদের দিনে ফতুয়া দেয় গরু জবে করে গোস্তে এক জাগাত করে তিনটে গরু জব করছে গোস্তে একেবারে এক জাগাত করে এরকম হুজুরকে ডাক দিতে হুজুর গোস্ত ডাড়ি বাল্লাতে ভাগ করেন তো তিন ভাগ করবেন মোস্তাব পদ্ধতি হুজুর এই ফতু আমি কিন্তু জানি মুখস্থ আমি এক ভাগ খাবো এক ভাগ আত্মীয় স্বজন খাবে এক ভাগ পাড়া প্রতিবেশী খাবে আমার ভাগে কোয়ামেলের সমস্যা নাই গরিব রাজানো কম না পায় কি ফতুয়া ভাই মনে হচ্ছে এইবার তো থেকে পাইলে আসলো একেবারে ডাড়ি বাল্লাতে ভাত করে গোস্ত বন্টন করে কিন্তু আবার তিন দিন পরে যখন ইউনিয়ন পরিষদে ওয়ার্ড কমিশনার কার্যালয়ে সালার ঘুম বিতরণ করতে যায় তখন ডাড়ি বাল্লা বাদ দিয়ে ভাঙ্গা বালটি নিয়ে হাজির এ ঠিক বললেন না কেন এ ঠিক কাগজের ভেতরে লেখে নিচ্ছে বিশ কেজি চাল দিচ্ছে বারো সের কয় একটা গরিব মানুষ বলছে কে ভাই কাগজে লেখে বিশ কেজি আপনি বারো সের দিলেন কেন বলে বেশি কথা বললে কিন্তু তোর নাম কেটে দেব তখন গরিব মানুষ যে ভাই নাম কাটেন না যা দেন খাইয়ে বাসি আমার ভাই হাসার জন্য বলি নাই এই বাংলাদেশের এক চেয়ারম্যানকে ধরে এক মেম্বারকে ধরে ওয়ার্ড কমিশনারকে ধরে ডাল গুমচুরি করার অপরাধে প্রকাশ্য দেবা আলোকে যদি হাত কাটা হতো আর বাংলাদেশের সব টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হতো এক কমিশনার আর চেয়ারম্যানের হাত কাটলে এই বাংলাদেশের তিরিশ হাজার চেয়ারম্যান আর লক্ষ মেম্বারেরা এমনিতেই তৌবা করে ভালো হতে বাধ্য হতো কথা কিলিয়ান না ভেজাল আছে ওই সৈদ হাত কাটার আইন আছে সৈদ আরব আমি তিন চারবার হাসুমরা করতে গেলাম তিন বছর ধরে খুঁজলাম কিন্তু হাত কাটার কোনো লোক আমি খুঁজে পেলাম না গতবার মসজিদে নববীতে যাওয়ার পরে এরকম একটা Shaikh জিজ্ঞেস তো Shaikh এই সৌদিderive হাত কাটার আইন আছেতে কোন হাত কাটার লোক নাই কেন আমাকে বলতেছে হুজুর আপনি পাগল হয়েছেন যেই দেশে হাত কাটার আইন থাকে ওই দেশে চুরি থাকে না আল্লাহ বলেন তার মানে বোঝা গেল আল্লাহর উদ্দেশ্য কারো হাত কাটা নয় আল্লাহর উদ্দেশ্য এই দেশ থেকে চুরি বন্ধ করা আল্লাহর উদ্দেশ্য মানুষ হত্যা করা নয় পাথর মেরে আল্লাহর উদ্দেশ্য এই জমিন থেকে জিনা বন্ধ করা সুতরাং স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে একদল ক্ষমতা এসে চার দল বিদায় নিয়েছে বাবার নীতিতে দেশ চলেছে স্বামীর নীতিতে দেশ চলেছে সাসার নীতিতে দেশ চলেছে কারু নীতি শান্তি দিতে পারে নাই তার মানে বোঝা গেল বাংলাদেশে শান্তি যদি قائم করতে চাই আগামীতে কোরআনের নীতি বাংলাদেশে কায়েম করতে হবে সুদ্রা আগামীর বাংলাদেশে চুরি ডাকাতি ধর্ষণ ব্যবসা রাজানি বন্ধ করে সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ কল্যাণকামী একটা রাষ্ট্র গঠনের জন্য কোরআন দা বাংলাদেশ চলুন এটাকে আমরা চাই কারা কারা চাই দুটা হাত আল্লাগে তুলে দেখান সংসদে চালো দেখবি একেবারে সোজা কথা জমিনজার আইন চলবে তার জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে রাগ করলেন মিনিট পাঁচেক সময় দেওয়া যাবে তাহলে চিৎকার করে বলতে হবে অধিকাংশ মহিলা জান নামে যাবে কয় কারণে এই সার জন্য না পর্যন্ত আমি করবো না ওরা হয় বসবে না হলে চলে যাবে কোনো ঝিরঝিরি করার টাইম নেই বসন বসন বসেন তাহলে চিৎকার করে বলেন অধিকাংশ মহিলা জান নামে যাবে কয় কারণে আমি আপনাদের কষ্ট দেব না কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন নবী জিজ্ঞেস করে বলে জিব্রাইল বলো তো দেখি কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জান্নামের মধ্যে যাবে এমন সময় জিব্রাইল ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ এই দুইটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ হলো যেই সমস্ত মহিলাগুলো বাড়ি থেকে বের হওয়ার পরে মাথার চুলগুলো বের করে আজরা পাজরা বের করে করে ঘোরা করে এই সমস্ত মহিলা গুলো যার নামের মধ্য যাবে তার মানে বোঝা গেল নারী যারা জাহান নামে যাবে তারাই ভাই শূন্যস্থান পড়ুন বোঝেন না জোরে বেয়া নারী যারা আচ্ছা পর্দার মিছিল করতে কি আপনাদের ভয় লাগতেছে এমন জোরে সাউন দেবেন যেন মহিলাদের প্যান্ডেল পার হয়ে যায় রাজি আছেন চিৎকার করে বলেন বেয়া নারী যারা বলেন ব্যাপার ভারত নারী জারা